কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা পাঠ করছি আমি মৌমিতা পাল। কবিতা সর্বহারা অবিশ্বাসী। আমার ঘনিষ্ঠ বন্ধু স্ত্রী বেশ সেজেগুজে এসেছে, কিন্তু আমাদের সঙ্গে খেতে বসবে না। আজ তার নীল ষষ্ঠী। যৌবন বয়সে এই নিয়ে কত না চটুল রঙ্গ করতাম, এখন শুধু একটা পাতলা হাসি। অন্যের বিশ্বাসে নাকি আঘাত দিতে নেই। আর এক বন্ধু যে প্রথম আমায় ছাত্র রাজনীতিতে টেনেছিল, তার আঙুলে দেখি একটা নতুন পাথর বসানো আংটি। আমার কুঞ্চিত ভুরু দেখে সে দুর্বল গলায় বলল, শরীরটা ভালো যাচ্ছে না, তাই শাশুড়ি এটা পরতে বললেন, মুনস্টোন। না বলা যায় না। আমার মনে হলো এ যেন আমারই নিজস্ব পরাজয়। শ্রদ্ধেয় অধ্যাপকের বাড়ি, মাঝে মাঝে যাই তার আলাপচারি শুনতে। এখনও কত কিছু শেখার আছে। আজই প্রথম দেখলাম তার দরজায় পেছন দিকে গণেশের মূর্তি আটকানো। প্রশ্ন করিনি, তিনি নিজেই জানালেন দক্ষিণ ভারত থেকে ছেলে এনেছে। কি দারুণ কাজ না? সুন্দর মূর্তির স্থান শোকেশের বদলে দরজার ওপরে কেন? বলিনি সে কথা। সেই ফক্কুরির বয়স আর নেই, বয়স হয়েছে তাই হেরে যাচ্ছে, অনবরত হেরে যাচ্ছে। অন্যের বিশ্বাসে আঘাত দিতে নেই, অন্যের বিশ্বাসে আঘাত দিতে নেই। চতুর্দিকে এত বিশ্বাস, দিন দিন বেড়ে যাচ্ছে কত রকম বিশ্বাস। যে গেরুয়াবাদী ঠিক করেছে পরধর্মের শিশুর রক্ত গড়াবে মাটিতে, চাটবে কুকুরে, সেটাও তার দৃঢ় বিশ্বাস। ধর্মে যে ধ্বজাধারী মনে করে মেয়েরা গান গাইলে গলার নলি কেটে দেওয়া হবে, টেনিস খেলতে চাইলেও পরতে হবে বোরখা, সেটাও তার দৃঢ় বিশ্বাস। যে পেটে বোমা বেঁধে যাচ্ছে ধ্বংসের দিকে, যে পেশি ফুলিয়ে দিত হাসি হেসে পদানত করতে চাইছে গোটা বিশ্বকে, এরা সবাই তো বিশ্বাসীর দল। সবাই বিশ্বাসী, বিশ্বাসী, বিশ্বাসী। এক একবার ভাঙা গলায় বলতে ইচ্ছে করে, অবিশ্বাসীর দল জাগো, দুনিয়ার সর্বহারা অবিশ্বাসীরা এক হও। শুনলেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা সর্বহারা অবিশ্বাসী। সুনীল গঙ্গোপাধ্যায়ের আরেকটি কবিতা পাঠ করছি, তুমি যেখানেই যাও। তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি। মন্দিরের পাশে তুমি শোনোনি নিঃশ্বাস, লঘু মরালির মতো হাওয়া উড়ে যায়, জ্যোৎস্না রাতে নক্ষত্রেরা স্থান বদলায়। ভ্রমণকারিণী হয়ে তুমি গেলে কার্শিয়াং, অন্য এক পদশব্দ পেছনে শোনোনি। তোমার গালের পাশে ফু দিয়ে কে সরিয়েছে চূর্ণ আলোক?
তুমি সাহসিনী, তুমি সব জানলা খুলে রাখো। মধ্যরাতে দর্পণের সামনে তুমি এক হাতে চিরুনি, রাত্রিবাস পরা এক স্থির চিত্র, যেরকম বতিচেল্লি এঁকেছেন। ঝিল্লির আড়াল থেকে আমি দেখি তোমার সুটাম তনু, ওষ্ঠের উদাস লেখা, স্তনদ্বয়ে ক্ষীণ ওঠানামা। ভিখারি বা চোর কিংবা প্রেত নয়, সারা রাত আমি থাকি তোমার প্রহরে। তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। শুকনো ফুলের মালা যেরকম বলে দেয় সে এসেছে, চড়ুই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে আছি। এলাচের দানা যাবে, দানা জানে কার ঠোঁট গন্ধময় হবে। তুমি ব্যস্ত, তুমি একা, তুমি অন্তরাল ভালোবাসো, সন্ন্যাসীর মতো হাহাকার করে ওঠে, দেখা দাও, দেখা দাও। পরমুহূর্তে ফের চোখ মুছে হেসে বলি, তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি। শুনলেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা তুমি যেখানেই যাও। কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের দুটি কবিতা পাঠ করলাম। আমি মৌমিতা পাল, নমস্কার।